আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালবেলা আম্মুর হাঁস মুরগির ঘরগুলো আমরা দুই মা মেয়ে মিলে খুলেছি। আসলে ছোটবেলা থেকেই নিজে কখনো হাঁস মুরগির কাছে যাইনি, তো আজকে তবুও ভিডিওর দৌলতে যাওয়া হলো। একেবারে যাই না বিষয়টা তা না, খুব কম। তো যাই হোক, খুলতে আসছি পরে দেখি তারা খুব যুদ্ধ শুরু হয়ে গেছে। তো তারপরে খুলে দিলাম ঘর। আর হাঁস আর মুরগি দুইটা দুই ভাগে রাখা, এর কারণ হলো ওই মুরগিগুলো ছোট, কিছুদিন আগে ফোটানো হয়েছে, মানে বড় মুরগির থেকে ছোট এইগুলো আর কি। ওই জন্য দুইটা আলাদা রাখা হয়, নাহলে তারা খুব যুদ্ধ করে, একজন আর একজনকে প্রচুর আঘাত করে, তারপরে ক্ষতি হয়ে যায় অনেক। তো যাই হোক, আম্মুর চারটা ডিম পাড়া হাঁস আর একটা পুরুষ হাঁস, তো সেটা তো আর ডিম পাড়ে না। আম্মুকে বলতেছিলাম দেও আজকে আমি হাঁস মুরগির ঘরগুলো খুলি, দেখি আজকে 8-10টা ডিম পাই কিনা। বলতেছে হ্যাঁ, আমার ডিম পাড়ার হাঁস চারটা আর তুমি 8-10টা পাবা। তো যাই হোক, আগে চারটা হাঁসেই ডিম পারতো, আমি আসার আগের দিন থেকেই নাকি দুইটাই পারতেছে। বলছি যে আমাদের রাশি হয়তো খারাপ, এই জন্য দুইটাই পারতেছে। এর আগে নাকি চারটা করেই পারতো, আব্বু প্রতিদিন চারটা করে ডিম বের করতো। তো যাই হোক, ডিম বের করে তারপরে আমার মেয়ের হাতে দিলাম। অনেক যুদ্ধ করতে হয়েছে ডিম বের করতে যেয়ে। তো আমার মেয়ে তো খুবই খুশি, সে ডিম দেখলে ছোটোবেলা থেকেই অনেক খুশি হয়। খাইতে খুশি হোক আর না হোক, ধরতে সে খুব খুশি হয়, আর ফাটাইতে আরও খুশি হয়। তো যাই হোক, হাঁস মুরগিগুলো বের করলাম সব, তারপর একসাথে ধান দিলাম। আর এগুলো হলো হাঁস মুরগি সবগুলো আর কি। আর ছোট বাচ্চা আছে, মুরগির বাচ্চা ছোট আছে, সেগুলো আবার এর সাথে একসাথে থাকে না, সেগুলো আবার আলাদা। আর এগুলো হলো শুধু হাঁস, মানে হাঁসের আবার আলাদা খাবার দিতে হয়, না হলে আবার কাড়াকাড়ি লেগে যায়। তো যাই হোক, আমি আবার ঘরে এসে মেয়ের ডিম ভাজা ভাত দিছি। ডিমটা ওইভাবে শুধু দিলে খেতে চায় না, তো ভাতের সাথে দিলে ভাতের মধ্যে মধ্যে খাইয়া ফেলায়, টের পায় না। তো আসার আগে আম্মু ফ্রিজে ডিম জমা করে রাখছিল। তো আমি যে কি খাবারের মানুষ, আমি তো খাইতেই পারি না তেমন একটা, তো তবুও আর কি আম্মু রাইখা দেয়। এগুলো হলো ফ্রিজে রাখা ডিম, এগুলো হাঁসের ঘর থেকে বের করার পরে এগুলো ধুইয়া তারপরে রাখে ফ্রিজে, নাহলে তো নোংরাটা আবার ফ্রিজের মধ্যে যায়, এই জন্য ধুইয়া সুন্দর করে তারপরে রাইখা দেয়। তো যাই হোক, আজকে মনে হইলো আম্মুর হাঁস মুরগিগুলো নিয়ে একটু ভিডিও করব, তাই ভিডিও করলাম।